أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنهم يقولوا سفيهنا على الله شططا وأنا ظننا لن تقول الإنس والجن على الله كذبا. হাজির শাহ হাজির শাহ হাজির শাহ। বিসমিল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
বুজুর্গ হাবিবুল্লাহ সাহেব আসছে এবং জুনাইদ শফি সাহেব আসছে।
হুজুর আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। হাজিরা দেখবেন, নাম ঠিকানা দিতেছে। কোনো জিন পরীর কোনো সমস্যা আছে না অথবা চালানি কোনো সমস্যা আছে নি, স্বামী স্ত্রী দুইজনকে দেখবেন।
জি
ওনার নাম স্নিগ্ধা, বাবা চান মিয়া মৃত, মা লিপি বেগম। ওনার হাজবেন্ডের নাম সানি মাহমুদ, ঠিকানা বর্তমান ঠিকানা মাগুরা নিজনান্দু আলী শেখপাড়া। স্নিগ্ধা এবং তার হাজবেন্ড সানি মাহমুদ দুইজনকে দেখেন, তাদের কোনো জিন পরীর সমস্যা আসেনি অথবা চালানি সমস্যা।
জি হুজুর, জি হুজুর, তাদের উপর চালান করা আছে হুজুর,
কথাগুলো একটু জোরে বলবেন।
তাদের উপর চালান করা আছে হুজুর, চালানকৃত জিন আছে হুজুর, একশো বিশ জন চালানকৃত জিন আছে তাদের উপর।
দুইজনের উপর একই চালান না ভিন্ন চালান?
জি, দুইজনের উপর।
আলাদা আলাদা চালান না চালান একটাই?
না, চালান একই চালান হুজুর, একটাই চালান দিছে।
একশো বিশ জন কিভাবে করা হয়েছে?
জি, এগুলো করা হয়েছে হুজুর তাবিজের মাধ্যমে, নকশার মাধ্যমে, বুঝতে পারছেন?
জি,
এবং নকশা পুরানো হয়েছে।
নকশা আগুনে পোড়াইছে।
জি হুজুর, চারটা তাবিজ আছে হুজুর দুইজনের নামে, চারটা নকশা আছে হুজুর, চারটা নকশা পুরাইছে হুজুর।
জি, মোট বারোটা হইল।
জি হুজুর, নকশা পুরাইছে হুজুর, শরীরে জ্বালা যন্ত্রণা হবে, অশান্তি লাগবে, ভালো লাগবে না, বুঝতে পারছেন? এই সমস্যাগুলোর জন্য করা হয়েছে।
জি,
স্বপ্নে জিনগুলো খাওয়া দাওয়া করায়, সবসময় অশান্তি লাগে হুজুর, শরীরে ব্যথা হয়, চিন্তা পেরেশানিতে থাকে হুজুর, আয় উন্নতি নাই,
তাদের শরীরে কেউ আসা যাওয়া করে বুঝতে পারে? চালান জিনগুলো শরীরে আসলে বুঝতে পারে?
এ তো বুঝতে পারে না হুজুর, না কিছু, হ্যাঁ কিছুটা বুঝতে পারে, ফিল করতে পারে হুজুর।
এত বুঝতে পারে না, কিন্তু ব্যথাগুলা বুঝতে পারে, অস্থিরতা বুঝতে পারে। কোনো বান আছে?
বান নাই হুজুর, বান নাই।
বান নাই, চালান আছে তাবিজের মাধ্যমে, নকশার মাধ্যমে, তাবিজ পোড়ানোর মাধ্যমে,
জি হুজুর। নকশা পড়াইছে হুজুর।
নকশা পোড়ানোর মাধ্যমে।
জি হুজুর।
আচ্ছা হুজুর, তো কে বা কারা করলো এগুলো?
এটা করছে হুজুর একটা মেয়ে করছে হুজুর।
একটা মেয়ে করছে।
মেয়ে বলতে এরকমই তিরিশ বত্রিশের মতো বয়স হবে হুজুর, একটা মেয়ে করছে। একজন তান্ত্রিক কবিরাজের কাছে গিয়ে এগুলো করা হয়েছে হুজুর।
জি,
আট মাস হয়েছে হুজুর।
আট মাস হয়েছে।
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে হুজুর। এখন হাজিরাটা মূলত কি কি সমস্যা আছে, কিভাবে হয়েছে, কি কি করা আছে না আছে, এগুলো এটা জানা আর কি,
জি হুজুর।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে। ঠিক আছে, আরেকটা হাজিরা করবেন, এটা ভালোভাবে দেখবেন। এই ভাইটা, একটা ভাই আছে এবং তার ওয়াইফ আছে, দুইজনকে একসাথে দেখতে হবে। ওনার নাম মরিয়ম, মরিয়ম বেগম, বাবা মৃত আতাউর রহমান, মা শাহানারা বেগম, ঠিকানা কুশিয়ারা ব্লক, হাওলাদারপাড়া, সিলেট। তো ওনার দেখবেন কোনো জিন যাদের কোনো সমস্যা আসেনি। তারপরে তার হাজব্যান্ডের নাম দিব, এটা দেখবেন দুইটা আলাদাভাবে। তার হাজব্যান্ড প্রবাসে থেকে, এটা পরে দিতেছি।
জি হুজুর।
মরিয়ম বেগম, বাবা মৃত আতাউর রহমান, মা শাহানারা বেগম, ঠিকানা সিলেট কুশিয়ারা ব্লক হাওলাদার হাওলদার। মরিয়মের নামে কোনো কিছু করা আসেনি
হুজুর তার উপর
অথবা
একশো চল্লিশ জন জিন হুজুর চালান করা আছে হুজুর। চালানকৃত জিন হুজুর,
চালানি সমস্যা না আলগা সমস্যা?
চালানি সমস্যা হুজুর।
চালানি
জি হুজুর। এখানে তিন প্রকারের জিন চালান করা আছে হুজুর।
বলেন।
পরিচালন করা আছে হুজুর, মক্কেল চালান করা আছে এবং কিছু দেবী চালান করা আছে হুজুর।
জি, দেবী একেবারে খারাপ এগুলো।
জি হুজুর। জি জি।
আচ্ছা,
এগুলোকে বলা হয় অগ্নিদেবী।
কিভাবে চালান করা হয়েছে?
এগুলোকে চালান করা হয়েছে হুজুর কুফুরি করে।
কুফরির মাধ্যমে।
সাতটা কুফুরি আছে হুজুর, কুফুরির মাধ্যমে করছে। এবং তিনটা তাবিজ আছে ওনার নামে হুজুর। গাছে বান আছে হুজুর,
তিনটা তাবিজ, কয়টা বানাচ্ছে?
সাতটা বান আছে হুজুর তার নামে।
যে শেওড়া গাছ না অন্য কোনো গাছ?
এটা অন্য গাছ হুজুর।
অন্য গাছ।
জি হুজুর।
হুম। আচ্ছা, তো তার কি কি সমস্যাগুলো হচ্ছে?
তার সমস্যা হচ্ছে হুজুর, তার শরীরে নানা জায়গায় ব্যথা থাকে হুজুর।
স্বপ্নে খাওয়া দাওয়া করে হুজুর,
কোন জায়গায় বেশি ব্যথা থাকে? কোন জায়গায় ব্যথা বেশি?
বুকে ব্যথা থাকে হুজুর, হাত পায়ে কামড়ায়, বুঝতে পারছেন?
বুকে।
হাত পা কামড়ায়, মাথায়ও ব্যথা হয়, কিন্তু হাত পা কামড়াইলে ব্যথা হচ্ছে।
জি। বানটা কোন জায়গায় আছে?
সারা শরীরে আছে হুজুর। কিছু কিছু জায়গায় প্রভাব পড়ছে বেশি, কিছু জায়গায় প্রভাব কম পড়ছে হুজুর।
কিছু জায়গায় কম,
স্বপ্নে খাওয়া দাওয়া করে, ভয়ানক স্বপ্ন দেখে হুজুর।
চিন্তা পেরেশানি থাকে,
জি, অশান্তি লাগে, ভালো লাগে না, খাওয়া দাওয়া করতে ভালো লাগে না।
ভয় পাইনি।
জি হুজুর, ভয় পায়।
আচ্ছা, তার চিকিৎসা করাইতেছে।
চিকিৎসা তো নিছে হুজুর। জি হুজুর,
আচ্ছা, তো ওনার হাজব্যান্ডের নাম, মরিয়মের হাজব্যান্ডের নাম মোহাম্মদ আদনান, বাবা আলী একত মুন্সি, বর্তমানে প্রবাসী, কুয়েত আছে। তার কোনো সমস্যা আসেনি? জিন পরীর আলগা সমস্যা অথবা চালানি?
জি হুজুর, তারপরেও চালান আছে হুজুর, সেম ভাবে চালান করা হয়েছে হুজুর, একইভাবে চালান করা হয়েছে হুজুর, একই লোকে করছে হুজুর।
একইভাবে একই লোকে করছে নাকি? কতগুলা চালান আছে?
ওনার উপরে একশো আছে হুজুর, ওনার ওয়াইফের উপরে একশো চল্লিশ জন।
একশো। আচ্ছা, আর কি করা আছে ওনার?
ওনার নামও হুজুর কুফরি করা আছে, তাবিজ আছে হুজুর, সেম চালান, বুঝতে পারছেন?
জি জি জি,
একইভাবে একই চালান, একই সমস্যা।
একই সমস্যাগুলো হচ্ছে, বানও আছে নাকি?
জি হুজুর, জি হুজুর,
আচ্ছা, তো এক ভাই, সে আমার কাছে সাতাশ কোটি মহাকালের সর্দার নিয়েছিল, তার কাছে সর্দার আসেনি, দেখবেন। সে চিকিৎসা করে, জিন জাদুর চিকিৎসা করে, সে আলেম মানুষ, বুঝতে পারছেন?
জি হুজুর।
তার নাম জোনায়েদ আহমেদ আহমদ, পিতা মাসুক আহমদ, ঠিকানা সিলেট আকালিয়া। ওনার কাছে সাতাশ কোটি মহাকালের সর্দার আসেনি, অনেক আগে নিয়েছিল আমার কাছ থেকে, হয়তো ছয় মাস হবে।
হুজুর, হুজুর এখন নাই, ওখানে নাই হুজুর, ওখানে নাই হুজুর।
জি। নাই, কারণ না থাকার?
হুজুরের নিজে থেকে চলে গেছে হুজুর। কিছু কাজ করলে সবাইকে দিয়ে হুজুর সব কাজ করানো যায় না, বুঝতে পারছেন?
জি জি।
যে যে কাজ না করে তাকে ওই কাজটা দেওয়া কি ঠিক না। একটা কাজ দিয়েছিল, উনি এই কাজ করবে না বিধায় উনি চলে গেছে, বুঝতে পারছেন?
মানে কি ওনারা যে কাজ দিয়েছিল উনি নিষেধ দিয়েছিল যে আমি করবো না?
বলেছিল উনি করবে না,
জি।
তারপরে বলছে করে দেন, তাই উনি চলে গেছে, কাজ করে নাই,
মানে এখান থেকে চলে গেছে।
উনি চলে গেছে, রাগ করে চলে গেছে হুজুর।
হুম,
হুজুর এখন সফরে আছে।
সফরে আছে।
জি
হুম, ওনার কাছে নাই, ডাকলেও আসে না নাকি?
না, ওনার কাছে নাই, আসবে না হুজুর, রাগ করে চলে গেছে হুজুর।
আসবে না। হুম, বুঝতে পারছি হুজুর, ঠিক আছে, চলে যান।
জি হুজুর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।